এখন অভিষেকের সঙ্গে নামটা জুড়ে অভিষেকের কেন্দ্রে দাঁড়াবো বলে অনেকে সস্তা প্রচার পাওয়ার চেষ্টা করেছে। তো আমি তো সেদিনও যা বলেছি আজও বলছি, এত কথা কিসের? কারোর যদি দম থাকে সে দাঁড়াক, দাঁড়ালে বুঝতে পারবে কত ধানে কত চাল, যখন চার লাখ ভোটে হারবে। সেই জন্য এখন সব ময়দান ছেড়ে পালাচ্ছে। আমরা গত তারা যখন বলেছিল কেউ কেউ দাঁড়াবে, তখন আমরা যা বলেছিলাম আমরা এখনো তাই বলছি। এগুলো বাজার গরম করার কথা। অভিষেকের সঙ্গে নাম জুড়লে চার দিন প্রচারে থাকা যাবে। তো তারপরে দেখা যাচ্ছে আসল যুদ্ধের সময় কে কোথায় পালাতে পারলে বাঁচে সব।
দাঁড়িয়ে যে ছাত্রযুদ্ধের ঘটনা, সেটা প্রথমে সিআইডি তদন্ত হয়েছিল, পরে এনআইএ হাতে দেওয়ার জন্য কলকাতা হাইকোর্টের আলসার দশ মাস কার্যকরী হয়নি এখনো, এনআইএ হাতে নথিপত্র তুলে দেওয়া হয়। সেই জন্য আজকে বিচারপতি মান্থা রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডি সিআইডির বিরুদ্ধে আদালত অবমাননার রুল দেয়।
দেখুন, এটা আদালতের একটা কোনো প্রক্রিয়া। এই ধরনের আদালতের যে বিভিন্ন ধরনের প্রক্রিয়া থাকতে পারে, সেটা যারা কনসার্ন ব্যক্তি বা কনসার্ন পার্টি, তারা বা তাদের আইনজীবীরাও তাদের সদুত্তর বা তাদের তরফে যুক্তি দিতে পারবেন। তাহলে এই মুহূর্তে এই বিষয়ে দলের তরফ থেকে কোনো কিছু বলার নেই।
হচ্ছে যে একটা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে সাজদা আহমেদের বিরুদ্ধে পোস্টার করেছে, তাতে প্রার্থী নিখোঁজ বলে পোস্টার করেছে,
না না, উলুবেড়িয়ায় তৃণমূল প্রার্থী শ্রীমতী সাজদা আহমেদ
বলে যে খোঁজ দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
বিপুল ভোটে জিতবেন, তাতে আতঙ্কিত হয়ে কেউ বা কারা এই ধরনের বিভ্রান্তিকর লাগাচ্ছে, তাদের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। ফলে বিপুল ভোটে জিতবেন, তো ভোটের ফল বেরোলেই দেখা যাবে। অকারণ এসব পোস্টার টোস্টার করে তাদের এনার্জি নষ্ট না করে দয়া করে তৃণমূলকে ভোটটা দিন, কারণ তৃণমূলের প্রার্থী জিতবেন।
মূলত পেট্রোল ডিজেলের দাম মাত্রাতিরিক্তভাবে বেড়েছে এবং এই ভোট ঘোষণা হওয়ার ঠিক আগের মুহূর্তে দু টাকা করে কমানো হয়েছে।
মানুষ বোঝেন, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, জীবনদায়ী ওষুধ, কৃষকের সার, এই সবের দাম কিন্তু বিজেপি সরকার বাড়িয়েছে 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 বাড়িয়েছে। তো পেট্রোল ডিজেলের দাম এইভাবে বাড়তে বাড়তে গেছে, গ্যাসের দাম বাড়তে বাড়তে গেছে, আকাশ ছোঁয়া দাম হয়েছে, মানুষ বিরক্ত। সেই কারণে ভোটের মুখে এসে নামমাত্র ছাড়, কোথায় এক টাকা, কাকে দু টাকা, কাকে এই, সবাই জানেন যে কোনো কারণে যদি বিজেপি আর একবার আসে, এর দশ গুণ, এর কুড়ি গুণ, এর পঞ্চাশ গুণ দাম বাড়িয়ে উসুল করে নেবে। ফলে যারা দামটা কমাতে চান তারা বিজেপিকে ভোট দেবেন না। বিকল্প সরকার আসবে, আর সেখানে যদি তৃণমূল নিয়ন্ত্রক হয় তাহলে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কৃষকের সার, জীবনদায়ী ওষুধ, এগুলোর দাম অনেক বেশি করে কমবে, কমানো হবে। তাই ভোটটা দিন বিকল্প সরকার গড়তে এবং তাতে তৃণমূল কংগ্রেস যাতে নিয়ন্ত্রকের ভূমিকা পালন করতে পারে।
কদিন আগে খেজুরিতে পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনায় দশজন গ্রেপ্তার হয়েছে। আজকে শুভেন্দু অধিকারী তার প্রতিবাদে এলাকায় মিছিল।
তা কেউ যদি কোনো গন্ডগোল করে, পুলিশের উপর আক্রমণ করে, আইন আইনের পথে চলেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে প্ররোচনার রাজনীতি, উস্কানির রাজনীতি শুভেন্দু অধিকারী করে থাকেন, তিনি সেই কাজ করতে ওখানে গিয়েছেন, মানুষ তাতে সাড়া দেবেন না।
বলছি আর মিনিট পাঁচেক পরে অর্জুন সিং ঘর ওয়াপসি করছেন, দিল্লিতে গিয়ে তিনি যোগ দিচ্ছেন। যে আড়ম্বর বাকি নেতাদের ক্ষেত্রে জয়েনিং এ দেখা যায়, বিজেপি শিবিরে অর্জুনকে ঘিরে সে উৎসাহ দেখা যাচ্ছে না। এমনকি তরুণ জ্যোতি তিওয়ারি, ফাল্গুনী পাত্রদের মতো নেতৃত্বরা বলছেন অর্জুনকে কেন নেওয়া হচ্ছে, লোক মেনে নেবে না।
দেখুন, তৃণমূল থেকে কেউ টিকিট না পেলে বিজেপিতে যায় এবং বিজেপির পুরনো কর্মীরা তাদের মেনে নিতে বাধ্য হন এবং পুরনো কর্মীদের কোনো দাম নেই। অর্জুন সিং এর বিজেপিতে যোগদান এবং জল্পনা প্রার্থী হওয়া নিয়ে যা শোনা যাচ্ছে তা যদি সত্যি হয়, তাহলে তো এটা মেনে নিতে হবে যে তৃণমূল ক্যান্ডিডেট করেনি, সেই জন্য একজন চলে যাচ্ছেন যিনি আবার বিজেপি থেকেই এসছিলেন। এবং বিজেপির যারা ওখানে, আমি দেখলাম ওনাদের এক নেত্রী টিভিতে দেখলাম কিছু বলছেন, আপত্তি জানাচ্ছেন ইত্যাদি। দিদিভাই, আপত্তি জানিয়ে কি হবে আপনার? আপনি এমন একটা দল করছেন, আপনার দল থেকে আপনারা যাকে জিতিয়েছিলেন সেই বলেছিল বিজেপিটা করা যায় না, তৃণমূলে চলে আসবো। তৃণমূল টিকিট দেয়নি, আবার আপনাদের কাছে যাচ্ছে, আপনাকে তাকে নেতা মানতে হবে। আর না হলে আমি ব্যারাকপুরের বিজেপি কর্মীদের বলবো পার্থ ভৌমিককে ভোট দিন। যদি আপনাদের আত্মসম্মান বলে কিছু থাকে তাহলে সরাসরি জোড়া ফুলে ভোট দিন। জোড়া ফুলের বাতিল কাউকে ভোট দেবেন কেন? জোড়া ফুলের প্রত্যাখ্যাত কাউকে ভোট দেবেন কেন? আপনারা একবার যার হয়ে কাজ করেছেন তিনি আপনাদের পার্টি ছেড়ে তৃণমূলে চলে এসেছেন, তৃণমূল টিকিট দেয়নি বলে আপনাদের কাছে যাচ্ছে, তাহলে আপনাদের তো কোনো দাম নেই। যে কেউ যখন যাতায়াত করে আপনাদের পার্টির টিকিট পেতে পারে। ফলে যাদের যাদের আপত্তি আছে তারা মনে রাখুন, তাদের জন্য প্রতীক একটাই, ঘাসের উপর জোড়া ফুল। আদি বিজেপিরা যেখানে যেখানে আছেন তারা এবারের নির্বাচনে আপনাদের অস্তিত্ব, আপনাদের আত্মসম্মান বজায় রাখতে এবং দলটাকে হাইজ্যাক হওয়ার কাছ থেকে বাঁচাতে আপনাদের বাংলার উন্নয়নকে সমর্থন করুন এবং আদি বিজেপিরা ঘাসের উপর জোড়া ফুল প্রতীকে ভোট দিন। সিপিএম এর কি এই অবস্থা করে ছেড়েছেন মোহাম্মদ সেলিম? এসইউসি বাংলার বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশ জন প্রার্থী দিয়েছে। সিপিএম এর এই অবস্থা, এই নাকি ঘুরে দাঁড়াচ্ছে, এই নাকি তারা ইনসাফ যাত্রা করছে। এসব নাটক শেষ, গ্যাস বেলুন ফুস, তারা প্রার্থী দিতে পারছে না। কংগ্রেস আর এ রাজ্যের সিপিএম, এরা তো বিজেপির দুই ভাই, সিপিএম আর কংগ্রেস আই, এরা বিজেপির হয়ে ভোট কাটুয়ার ভূমিকা পালন করছে। আর বিজেপি, আপনি দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছিল যে কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দিচ্ছে না, যেগুলো বিজ্ঞাপনে বলছে সেগুলো মিথ্যা কথা বলছে। বিজ্ঞাপন দিয়েছে জনগণের টাকা খরচা করে চার লক্ষ উননব্বই হাজার বাড়ি অনুমোদন করেছে। আরে অনুমোদন মানে কি ভাই? এগারো লক্ষ বাড়ি টাকা দাও, টাকা কই? দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ আর্থিক বছরের হিসাব পেশ করো। অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ করেছেন, তো চ্যালেঞ্জের তো হয়ে গেল চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, কাল আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা যাচ্ছে না, শ্বেতপত্র। কেন্দ্রীয় সরকার, আমরা বলছি একশো দিনের টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি। বাংলা থেকে গত চার পাঁচ বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা নিয়ে গেছে, কিন্তু বাংলার হকের টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা দিচ্ছে না। কেন্দ্র বলছে দিচ্ছি। তো অভিষেক চ্যালেঞ্জ করেছেন যে কই ব্যাংক স্টেটমেন্টটাও তাহলে মিডিয়াকে দিয়ে দিন, কোন ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোথায় ট্রান্সফার হয়েছে। তো আবার একটা জায়গা আসছে, এবার বিজেপি নামিয়েছে এই কংগ্রেস আর সিপিএম কে এ রাজ্যে তৃণমূলকে ডিস্টার্ব করার জন্য। মানুষ এসবে পা দেবেন না। একে তো সিপিএম এর বিয়াল্লিশটা আসনে লড়ার মুরদ নেই, দম নেই। যে কংগ্রেসকে বলতো শ্রেণী শত্রু, তার পায়ে ধরে লড়তে হয়। বিধানসভায় কংগ্রেস সিপিএম আইএসএফ এর জোট আমরা দেখেছি, কংগ্রেস সিপিএম শূন্য পেয়েছিল। লোকসভায় আবার পুনরাবৃত্তি হতে চলেছে। তো সিপিএম এর কি বিয়াল্লিশটা আসন লড়ার মতো দম নেই? তাহলে কমরেড মোহাম্মদ সেলিম, ঘুরে দাঁড়াচ্ছি আমরা, ইনসাফ যাত্রা, এসব কি গ্যাস বেলুন ছিল?
কংগ্রেসের সঙ্গে নাকি তারা আসন সমঝোতা করছে, কারণ বিজেপিকে সাহায্য করতে হবে, তৃণমূলের ক্ষতি করতে হবে। এ রাজ্যের মানুষ বিজেপিকে রুখতে সরাসরি তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন এবং সিপিএম আর কংগ্রেস যেখানে লড়বে তাদের জামানত বাজেয়াপ্ত হবে। আর সিপিএম এর তো বিয়াল্লিশটা বিয়াল্লিশ যদি লড়ে, বিয়াল্লিশ জনের জামানত বাজেয়াপ্ত হবে। তাই তারা এই ধরনের কাজকর্ম করে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। সুবিধাবাদী জোট।